মানুষের মুখ্যমন্ত্রী, অনুপ্রেরণার আর এক নাম নীতীশ কুমার। বিহারের এক ছোট্ট গ্রাম বখতিয়ারপুর। নদীর ধারে শান্ত গ্রামটি ছিল সবসময় সাধারণ মানুষের জীবনযুদ্ধের প্রতিচ্ছবি। সেই সাধারণ ঘরেরই এক ছেলে নীতীশ। ছোটবেলায় কেউ ভাবতে পারেনি যেদিন এই ছেলেটি রাজ্যের সবচেয়ে বড় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে। কিন্তু নীতীশ কখনো স্বপ্ন দেখতে ভয় পেতেন না। বাবা ডাক্তার ছিলেন, মা ছিলেন গৃহিণী। সংসারে বিত্ত ছিল না, কিন্তু মূল্যবোধ ছিল অগাধ। সততা, পরিশ্রম আর মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা। নীতীশ ছোটবেলায় ভীষণ শান্ত, পরিশ্রমী আর ভদ্র ছিলেন। গ্রামের স্কুলেই তাঁর পড়াশোনা শুরু। শিক্ষকরা বলতেন, এই ছেলেটা একদিন আলোর পথ দেখাবে। কিন্তু কোনো শর্টকাট ছিল না। অনেক কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়লেন, পড়াশোনা শেষে চাকরিও পেলেন, কিন্তু মন ভরল না। কিছু একটা তাকে টানছিল, মানুষের জন্য কাজ করা, সমাজকে নতুন পথে নিয়ে যাওয়া। জনতার সমস্যার সমাধান করতে করতে তিনি বুঝলেন, বড় পরিবর্তন আনতে হলে বড় দায়িত্ব নিতে হবে। এই বিশ্বাস থেকেই নীতীশ কুমার রাজনীতিতে আসেন। শুরুটা কিন্তু সহজ ছিল না। কথা শুনতে হয়েছে, সমালোচনার মুখে পড়তে হয়েছে। ভোট, প্রচার, মানুষের দরজায় দরজায় গিয়ে সমস্যার কথা শোনা, সবই ছিল কঠিন পরিশ্রমের পথ। কিন্তু নীতীশ কখনো হার মানেননি। একসময় বিহারের রাস্তাঘাট, আইন শৃঙ্খলা, শিক্ষা ব্যবস্থা সবকিছুতেই পিছিয়ে পড়েছিল রাজ্য। নীতীশ কুমার তখন শুধু একটি কথা বলেছিলেন, যেখানে সমস্যা সেখানেই সমাধানের শুরু। তিনি গ্রামে গ্রামে ঘুরে দেখলেন কোথায় কী প্রয়োজন, মানুষের কথা শুনলেন আর নিজের স্বভাবসিদ্ধ শান্তদৃঢ়তায় কাজ শুরু করলেন। মেয়েদের শিক্ষা, রাস্তা নির্মাণ, বিদ্যুৎ সংযোগ, স্বাস্থ্য পরিষেবা এক একটি ক্ষেত্রকে নতুনভাবে গড়ে তুলতে লাগলেন। তার কাজ ছিল বাস্তব কথার ফুলঝুরি নয়। লম্বা সময়ের কঠোর পরিশ্রমের পর রাজ্যে পরিবর্তন চোখে পড়তে শুরু করলো। মানুষ আবার ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করলো। রাতে আলো জ্বলতে লাগলো গ্রামে গ্রামে, শিশুরা স্কুলে যেতে লাগলো, মেয়েরা সাইকেলে করে পড়তে যেতে লাগলো। এই দৃশ্য বিহারের নতুন এক পরিচয় হয়ে উঠল। নীতীশ কুমার বিশ্বাস করতেন, একজনের উন্নতি মানেই সবার উন্নতি নয়। উন্নতি হবে যখন তলার দিকের মানুষটিও এগোতে পারবে। তিনি হয়ে উঠলেন মানুষের মুখ্যমন্ত্রী। নীতীশ কুমার যত বড়ই দায়িত্ব পেয়েছেন, তিনি নিজেকে সবসময় সাধারণ মানুষের একজন হিসেবে দেখেছেন। তার কাজের ধরন ছিল শান্ত, সংযত এবং বাস্তবমুখী। হঠাৎ খ্যাতিতে ভেসে না গিয়ে তিনি শুধু কাজ করে গিয়েছেন। জেলার অফিসে হঠাৎ নজরদারি, শিক্ষা প্রতিষ্ঠানে পরিদর্শন, সরকারি অফিসে শৃঙ্খলা, সবকিছুতেই নিজে নজর দিয়েছেন। ওনার ছিল কঠিন সিদ্ধান্ত নেওয়ার সাহস। নিচে নামতে না জানলে ওপরে ওঠা যায় না, এটাই নীতীশ কুমারের বিশ্বাস। রাজনীতিতে বহুবার কঠিন সিদ্ধান্ত তাকে নিতে হয়েছে, সমালোচনাও এসেছে, কিন্তু লক্ষ্য একটাই, মানুষের কল্যাণ। বড় নেতারা কখনো কখনো প্রতিপক্ষের চাপে ভেঙে পড়েন, কিন্তু নীতীশ কুমার এক্ষেত্রে আলাদা। তিনি সবসময় নিজের নীতি, সততা আর কাজকে প্রাধান্য দিয়েছেন। এই গল্পের মূল শিক্ষা হলো, জন্ম, পরিবেশ বা অবস্থা কখনোই মানুষের ভবিষ্যৎ ঠিক করে না। ইচ্ছে শক্তি, সততা এবং পরিশ্রমই পারে একজন মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তুলতে। নীতীশ কুমারের যাত্রা আমাদের শেখায়, চুপচাপ কাজ করলেই বদল আসে, মানুষকে বুঝতে পারায় বড় নেতৃত্ব। প্রতিকূলতা যতই আসুক, মন থেকে যদি ইচ্ছে না হারায়, তবে অসম্ভবকে সম্ভব করা যায়।
বখতিয়ারপুরের সেই সাধারণ ছেলে আজও নিজের কাজের মাধ্যমে একটাই কথা বলেন, মানুষের উপর বিশ্বাস থাকলে মানুষও আপনাকে বিশ্বাস করবে। উনার গল্প আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্ব মানে শুধু চেয়ার নয়, নেতৃত্ব মানে দায়িত্ব, আর দায়িত্ব মানেই মানুষের পাশে থাকা।